Welcome to Nepal. Hello everyone, welcome back to my channel. তো আমি আবার এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো এখন আছি আমরা এনজিপিতে। সকালে ভোর ছটার সময় আমরা পদাতিক ট্রেন ধরেছিলাম, তারপর নটা পনেরোতে আমরা এনজিপিতে পৌঁছালাম। এখন যাব আমরা মিরিকে, মিরিকে যাব, তারপরে আর কোথায় কোথায় যাব সেগুলো তোমাদেরকে দেখাবো। তো আমার সাথে দুই বন্ধু আছে, তো চলো তোমাদেরকে দেখাচ্ছি। আমরা এখন এনজিপি থেকে বেরোবো, এই তিনজন আছি। এনজিপি থেকে এখন বেরোবো, আমাদের কার করা হয়েছে এবং কোথায় কোথায় যাব। আমাদের ট্যুর খুব ছোটো tour, one night two days tour. কালকে আমরা বিকালবেলা সন্ধ্যাবেলার মধ্যে বাড়ি পৌঁছে যাবো। তো চলো দেখতে থাকো, খুব ইন্টারেস্টিং ভিডিও, কন্টিনিউ করো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আবার। আমাদের গাড়ি আগে থেকেই বুক করা ছিল। তো এনজিপি থেকে নেমেই আমরা ব্রেকফাস্ট করতে করতেই দেখি ড্রাইভার গাড়ি নিয়ে চলে এসেছে। তো উনি আজকে আমাদেরকে নিয়ে যাবে একদম সোজা এনজিপি টু মিরিক। তো মিরিকে যেতে আমাদের টাইম লাগবে এনজিপি থেকে এক ঘন্টা কুড়ি থেকে তিরিশ মিনিটের মধ্যে। তো আজকে মিরিকে ঘুরবো, মিরিকে যত ভিউ পয়েন্ট আছে সেই ভিউ পয়েন্টগুলো আমরা দেখব। এইগুলো ঘুরতে আমাদের প্রায় দু আড়াই ঘন্টা লেগে যাবে। তারপর আমরা চলে যাব আমরা একটা ছোট্ট গ্রামে, সেই গ্রামে আমাদের হোমস্টে করা আছে, সেই হোমস্টে করা আছে, সেই হোমস্টেতেই আমরা থাকবো। আমরা যে আজকে পাহাড়ের বুকে একটি গ্রামে থাকবো, সেই গ্রামটির নাম হলো তাবাকোশী। সেখানেই হোমস্টে আমাদের বুক করা আছে, তো সেই হোমস্টেতেই আমরা আজকে থাকবো। তো দেখো মিরিকে যাব এবং কোথায় যাব, কি কি করব, সেইগুলো সব ডিটেলস তোমরা দেখবো এবং কালকে কোথায় যাব সেইগুলোও এই ভিডিওতে থাকবে। তোমরা ভিডিওটা কন্টিনিউ রাখো। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখনও মিরিক ঢুকিনি। তো মিরিকের রাস্তায় একটা ভিউ পয়েন্ট, একটা মাঝে একটা দাঁড়ালাম, আমরা ছবি টবি তুলবে তুলবো। তো ভিউটা খুব সুন্দর ভিউ, আমি ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি তোমাদেরকে।
মুক্ত মনোরম পরিবেশ, প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে যদি নিজেকে বিলিয়ে দিতে চাও, চা বাগানের অপরূপ সৌন্দর্য যদি সারাদিন উপভোগ করতে চাও, চারিদিকে পাহাড় ঘেরা বিস্তৃত পাইন গাছের পাশে একটু দারুণ লেকে সময় কাটাতে চাও, তাহলে দার্জিলিং জেলার সুন্দর ঝিমঝিম শহর মিরিকে আসতে হবে।
তো দেখতে থাকো ভিডিওটা, আর কোথায় কোথায় যাচ্ছি, কি কি দেখাচ্ছি তোমাদেরকে সম্পূর্ণ দেখাবো তোমাদেরকে। চলো মিরিক ঢুকতে দাও, আর কি কি আছে সব ডিটেলসে দেখাবো তোমাদের।
গাড়ি যখন ধীরে ধীরে সমতল ছেড়ে পাহাড়ে উঠবে তখন মনের ভিতরের এক অনুভূতি বলে বোঝানো যাবে না। আর যতই গাড়ি এগোতে থাকবে প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্য তোমাদের মনকে ভরিয়ে দিবে। মিরিকে ঢোকার আগেই রাস্তায় পড়বে টিংলিং ভিউ পয়েন্ট। এখানে I love মিরিকের সাথে অনেক ফটো তুলতে পারবে। এছাড়া এখান থেকে সামনের দৃশ্যটিও অত্যন্ত সুন্দর। প্রাকৃতিক এই অসাধারণ সৌন্দর্য দেখার জন্যই আমাদের এখানে আসা। সেই সৌন্দর্য চোখের সামনে অসাধারণ লাগছে, দারুণ লাগছে। এখানে অনেকটা সময় কাটাতে বেশ ভালোই লাগবে, অনেক ছবি তুলতে বেশ ভালোই লাগবে। পাহাড়ের এই অসাধারণ সৌন্দর্য সবসময় ডেকে নিয়ে আসে আমাদেরকে এই পাহাড়ের কোলে, পাহাড়ের কোলে দুটো দিন কাটানোর জন্য।
হ্যালো এভরিওয়ান, তো আমরা আসলাম এখন হেলিপ্যাড একটা, এখানে হেলিপ্যাড তোমার আছে, তো এখানে একটা ভিউ পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টটা তোমাদেরকে দেখাচ্ছি।
এই জায়গাটি হলো মিরিক হেলিপ্যাড। এখানে কোনো ভিআইপি পাহাড়ে এলে তার হেলিকপ্টার এখানে নামে। এই জায়গাটি হলো খুবই সুন্দর এবং অনেকটা উপরে। এখানে কাঞ্চনজঙ্ঘা পাহাড়ও দেখা যায়, দূরের পাহাড়গুলো ভ্যালির মতো দেখা যায় এবং এখান থেকে নেপাল পাহাড়, সিকিম পাহাড় সব কিছুই দেখা যায়।
হেলিপ্যাডের এখানে ওয়েদারটা খুবই সুন্দর ছিল, তো আমরা বেশ কিছুক্ষণ এখানে টাইম কাটালাম। হেলিপ্যাডের আশেপাশে অনেকগুলো ছোটো ছোটো দোকান ছিল, সেখান থেকে আমরা কিছু ফাস্টফুড নিয়ে নিলাম, যেমন ম্যাগি আর মোমো এইসব নিয়ে নিলাম। আর খিদেও প্রচুর পেয়েছিল, তো আমরা সেই খাবার দাবার এখন খেয়ে নিলাম। তো আমাদের এবার নেক্সট গন্তব্যস্থান হলো মিরিক লেক। তো আমরা এখন যাব মিরিক লেকে। তো আমরা এখন রাস্তাতেই আছি। তো দেখতেই পাচ্ছ ওয়েদার এত সুন্দর ওয়েদার, চারিদিকে কুয়াশা এবং রাস্তার দুই পাশে এইভাবে পাইন গাছ, মানে অপূর্ব লাগছে প্রাকৃতিক এই সৌন্দর্য, মন ভরে যাচ্ছে। তোমরা দেখো।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এসলাম এখন মিরিক লেকে। তো সেই লেকটা তোমাদেরকে সম্পূর্ণ ঘুরে দেখাচ্ছি যে লেকটা কেমন। তো চলো এই লেকে কী কী আছে সেটা দেখা যাচ্ছে।
আমরা ফাইনালি চলে এসেছি মিরিক লেকে। আমরা গাড়ি পার্কিংয়ে রেখে দিয়েছি, পার হাওয়ার পঞ্চাশ টাকা করে নেয়। ভিতরে একটা পার্কও আছে, সেখানে এন্ট্রি ফি নেয় কুড়ি টাকা করে। এখানে নেপালের যে সব ট্র্যাডিশনাল পোশাক পাওয়া যায় সেই সবগুলোও পাওয়া যায়। তো তোমরা এখানে এসে সেই ট্র্যাডিশনাল ড্রেসগুলো পরে ফটো তুলতে পারো। তো মেয়েদের ড্রেসগুলো দেখলাম একশো টাকা করে নেয়, আর ছেলেদের ড্রেসগুলো পঞ্চাশ টাকা করে নেয়। যদিও আমি এইসব ট্রাই করিনি। লেকের মধ্যেই রয়েছে একটি ব্রিজ, হলুদ রং করা, হয়তো রিসেন্টলি রং করেছে। তো এখানে সবাই ছবি তুলছে। আর লেকের ওই পারে রয়েছে সেই বড় বড় ঘোড়া, প্রচুর ঘোড়া। তো হর্স রাইডিংয়ের জন্য এখানে দেখলাম দেড়শো টাকা থেকে শুরু। তো আমারই এক বন্ধু সেই হর্স রাইড করেছিল, দেড়শো টাকা করে নিল দেখলাম। এখানে দেখলাম বিভিন্ন রকম বোটিংয়ের ব্যবস্থা আছে। দেখলাম টু সিটেরও বোট আছে, ফোর সিটেরও বেড আছে এবং দশজনেরও সিটের বোট আছে। তো তোমরা চাইলে এখানে বোটিং করতে পারো। তো আমরা যদিও বোটিং করিনি। তো এখানে ওয়েদারটা খুবই ভালো লাগছিলো, তাই আমরা বেশ কিছুক্ষণ এখানে এই লেকে টাইম স্পেন্ড করেছি।
হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন এলাম গোপালধারা টি গার্ডেনে। সেই টি গার্ডেনটা এখন তোমাদেরকে দেখাচ্ছি, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, চলো।
এই টি গার্ডেনের জমির পরিমাণ হলো সাতশো নব্বই একর, যার মধ্যে মাত্র চারশো তিরিশ একর জমিতেই চা চাষ করা হয়। অসংখ্য গোল গোল ঢিপিতে চা চাষ করা হয় এখানে। এই রকম গোল গোল ঢিপি আধিকের জন্য অনেকে এই জায়গাটির নাম গোলপাহাড় ভিউ পয়েন্টও বলে থাকে। অসাধারণ সুন্দর টি গার্ডেন। এখানে হোমস্টেও আছে অনেকগুলো।
मिल्क और लेमन का तो मतलब हाफ टी स्पून, क्योंकि जल्दी स्ट्रॉन्ग कलर फ्लेवर आता है ना, तो इसीलिए।
স্যাম্পল সিপ।
এই টি গার্ডেনে দেখলাম বেশ কয়েকজন চা পাতা বিক্রি করছিল। তো আমরা সবাই মিলে বিভিন্ন রকম চা পাতা কিনে ফেললাম।
ए भाइ पायो, लु लु लु। छैन, हामी थपडी बजाउँछौँ। ओ यो त चिनी तर।
यहाँ आउन, यहाँ आउन। ये वाला तो लेकिन ब्लैक टी है, लेकिन चीनी के साथ है, चीनी के साथ देखिए तो।
Black tea.
आप लोग इधर।
কথিত আছে আঠেরোশো একাশি সালে গোপাল নামে এক ব্যক্তি এই পাহাড়ের ধাপে ধান চাষ করা শুরু করেছিল। নেপালি ভাষায় এই পাহাড়ের ধাপকে বলা হয় ধারা, তাই এই জায়গাটির নামকরণ হয়েছিল গোপাল ধারা। আমরা টি গার্ডেন থেকে বেরিয়ে পড়লাম। মিরিকে আরও দুটো ভিউ পয়েন্ট আছে, একটা হচ্ছে মনস্ট্রি, আরেকটা হচ্ছে চার্চ। তো সময় অনেক হয়ে গেছিলো, আমরা এই দুটো জায়গা যেতে পারিনি। তো বিকেল হয়ে গেছিলো, আমাদেরকে হোমস্টে যেতে হবে। আর মিরিক থেকে আমরা যে হোমস্টেতে যাব তার দূরত্ব প্রায় দশ কিলোমিটার, তো টাইম প্রায় লেগে যাবে এক ঘন্টার মতন। তো আমরা যেখানে যাচ্ছি সেটার নাম হচ্ছে পাহাড়ের একটা ছোট্ট গ্রাম তাবাকোশী। সেই তাবাকোশিতে আমাদের হোমস্টে বুক করা আছে। পাহাড়েই থাকেন এক ম্যাডাম, উনি আমাদের এই তাবাকোশী জায়গাটা সাজেস্ট করেছিল। তো সেখানেই আমাদের একটা হোমস্টে বুক করা আছে। আমরা যেই হোমস্টেতে যাব সেই হোমস্টের নাম হলো অরেঞ্জ ভ্যালি হোমস্টে। তো পুরো পাহাড়ের বুকে এই হোমস্টেটি আছে। তো চলো তোমাদেরকে সেই হোমস্টে দেখাচ্ছি। ফাইনালি আমাদের তাবাকোশী অরেঞ্জ ভ্যালি হোমস্টে পৌঁছে গেছি। তো পাহাড়ের বুকে এই ছোট্ট গ্রামে এই হোমস্টেটা। তো আমরা হোমস্টের ভিতরে ঢুকে দেখি বিশাল বড় একটা রুম। আমরা আছি তিনজন, কিন্তু ফোর বেড একটা রুম। এবং রুমের ভিতরে দেখি জানলা থেকে পাহাড় দেখা যাচ্ছে। মানে এত ভালো লাগছে, জানলা থেকে পাহাড় দেখতে পাচ্ছি এবং চারিদিকটাই পাহাড়, হোমস্টের চারিদিকটাই পাহাড়। তো খুবই ভালো লাগলো হোমস্টে, আমার খুবই ভালো লাগলো। তো এই হচ্ছে হোমস্টে, তোমরা দেখো। আমাদের এই হোমস্টেতে পার হেড তেরোশো টাকা করে নিবে এবং চারবেলা খাবার দিবে, দুপুর, রাত্রি, মর্নিং, ইভিনিং চারবেলা খাবার দিবে। থাকার ব্যবস্থা তেরোশো টাকা নেবে। তো বিকেল চারটে বেজে গেছিলো, তো আমরা এখন চলে যাব লাঞ্চ করার জন্য। পাহাড়ে রাতের ভিউটাও অসাধারণ লাগছিলো, দেখো তোমরা, অপূর্ব লাগছে রাতের ভিউটা। এবং দেখি সাথে সাথে চলে এলো হোমস্টে থেকে পাকোড়া এবং ব্ল্যাক টি।
ডিনারে রুটি, চিকেন, ভাত দিয়েছিল, সেটা খেয়ে আমরা ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা আমাদের জন্য ম্যাগি ও চা দিয়েছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো আজকে দ্বিতীয় দিন, তো সারা রাত কালকে খুব বৃষ্টি পড়েছিল, আজকে ওয়েদারটা খুবই ভালো আছে। তো আমরা এখন বেরিয়ে পড়বো হোমস্টে থেকে। তো আমাদের হোমস্টেতে চার বেলা খাবার দিত, তোমার পার হেড তেরোশো টাকা করে নিত। হোমস্টেটা খুবই ভালো, খাবার দাবারও খুব ভালো। হোমস্টের ডিটেলস আমি দিয়ে দেবো। আর এখন আমরা যাব পশুপতি মার্কেট, সেটা হচ্ছে নেপালে। আমরা এখন যাব নেপালে, নেপালের পশুপতি মার্কেটে যাব। তো চলো রাস্তায় কি কি পড়ে সেইগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই হলো আমাদের হোমস্টে, আমরা এখন বেরিয়ে পড়ছি। এই যে আমাদের গাড়ি, তো আমরা এখন চলে যাব পশুপতি মার্কেটে। আর রাস্তায় কি কি পড়বে সেগুলো দেখাবো। তো চলো আমরা হোমস্টে থেকে বেরোলাম, চলো বাই।
এখন আমরা যাব পশুপতি মার্কেট। আর এই পশুপতি মার্কেটটা হলো নেপালে, এবং নেপালের ভিতরে চার পাঁচটা পয়েন্ট আছে, সেই ভিউ পয়েন্টগুলোও আমরা কভার করব। এখন আছি আমরা রংবং নদীর পাশে। তো এখানে দেখে নাও রংবং নদী এবং পাশে একটা সুইমিং পুল আছে। দেখো, এটা দেখেই আমরা বেরিয়ে পড়বো এখান থেকে।
ওয়াটারফল তো না, এটা একটা নদী। তো এটাই আপাতত আমরা দেখতে পাচ্ছি, কিন্তু জল প্রচুর হয়ে গেছে, এখানে নামা যাবে না। খুব সুন্দর ওয়েদার। হ্যালো এভরিওয়ান, তো আমরা এখন অনেকটা রাস্তা অতিক্রম করে এলাম নেপাল বর্ডারে। সেটা হচ্ছে এখানে পশুপতি মার্কেট আছে নেপালে। তো নেপালে ঢুকে আমরা কিছু শপিং করব। চলো তোমাদেরকে যদি দেখাতে পারি সেটাও দেখাচ্ছি।
তো আমরা গাড়ি পার্কিংয়ে রেখে হেঁটে হেঁটে নেপাল বর্ডারের দিকে এগিয়ে গেলাম। তো আমাদের কোনো পাসপোর্ট নিল না, যদিও আমার কাছে পাসপোর্ট আছে, কিন্তু এখানে একটা আইডি কার্ড দিলেই ঢুকতে দিয়ে দেয় নেপালে। তো আমরা নেপালে ঢুকলাম। নেপালে ঢুকে আমাদেরকে এখানে অনেকগুলো গাড়ি দাঁড় করানো আছে। তো ওরা নেপাল ভিউ পয়েন্টগুলো দেখাবে। তো ওরা চারটা পয়েন্ট দেখাবে, মনস্ট্রি নিয়ে যাবে, একটা টেম্পল নিয়ে যাবে, আর মার্কেট নিয়ে যাবে। তো এইসব জায়গাগুলো নিয়ে যাবে। তো তার জন্য সাড়ে সাতশো টাকা নেবে ইন্ডিয়ান রুপিস। তো চলো আমরা সেই সাড়ে সাতশো টাকা দিয়ে একটা গাড়ি বুক করলাম এবং সেই গাড়িতে করে আমাদেরকে ভিউ পয়েন্টগুলো, সব নেপালের ভিউ পয়েন্টগুলো দেখাবে। তো দেখো তোমরা ভিউ পয়েন্টগুলো নেপালের মধ্যে।
ওয়েদারটা দেখো জাস্ট ওয়াও। তো এখানে পনেরো মিনিট আগেই আমরা চল, মানে ইন্ডিয়ান টাইম থেকে নেপালের টাইম পনেরো মিনিট আগে। তো আমাদের ঘড়িতে দেখাচ্ছে সাড়ে দশটা, মোবাইলের টাইম নেপালের টাইম এখানে এখনও পনেরো এগারোটা বাজে। তো চলো দেখা যাক, কিছু তো দেখা যাচ্ছে না, এত কুয়াশা, খুবই ঠান্ডা ওয়েদার। চলো দেখি কি কি। চলো আমরা একটা মনস্ট্রিতে যাচ্ছি, নেপালের একটা চলো দেখি মনস্ট্রি না বুদ্ধ পার্ক সেটা দেখা যাচ্ছে, কিন্তু কুয়াশায় কিছু দেখা যাচ্ছে না। চলো। সো হ্যালো বন্ধুরা, প্রচণ্ড উপরে নেপালের এই বুদ্ধ টেম্পলটা দেখা যাচ্ছে না, এত কুয়াশা, তোমাদেরকে দেখাতে পারছি না এবং আমিও কিছু দেখতে পাচ্ছি না। খুব পুরো কুয়াশা, কিচ্ছু দেখা যাচ্ছে না। এটা একটা ব্রিজ আছে, কিন্তু ব্রিজটা কোথায় যাবে সেটা বুঝতে পারছি না, তাই আমরা ব্রিজ দিয়ে যাবো না। এই বুদ্ধ টেম্পল এটাই, তারপর আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। ও welcome to Nepal. আমরা নিলাম নেপালের ললিপপ, আর এটা, এটার নাম কি? টাইপো। তো আমরা এখন চলে এলাম মনস্ট্রি, নেপালের এক মনস্ট্রিতে। তো আগে যেটা গেছিলাম সেটা বুদ্ধ পার্ক ছিল, সেটা কমপ্লিট হয়নি। তো যাক, কুয়াশার জন্য যতটা পারলাম দেখালাম। আর এটা হচ্ছে মনস্ট্রি। চলো মনস্ট্রিতে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে মনস্ট্রি টেম্পল। তো এখানে একটা টেম্পল আছে নেপালের মধ্যে, তো সেই টেম্পলটা দেখাবো, তারপর টেম্পলের পর আমরা পশুপতি মার্কেটে চলে যাবো।
মন্দিরের ভিতরে হনুমানজির মূর্তি, রাধাকৃষ্ণের মূর্তি, একটি শিবলিঙ্গও আছে এবং বিভিন্ন দেবদেবীরও মূর্তি আছে। তো এখানে পুজো দেওয়ারও ব্যবস্থা আছে, পুরোহিত মশাই আছে, পুজো দেওয়ার ব্যবস্থা করা আছে। কিন্তু আমরা পুজোর কিছু সামগ্রী নিয়ে আসিনি বলে পুজো দিতে পারিনি। দর্শন করে এখন সোজা বেরিয়ে পড়ব পশুপতি মার্কেটের দিকে। চলে এলাম আমরা নেপালের পশুপতি মার্কেট। এই হলো পশুপতি মার্কেট। তো নেপালের যে ড্রাইভারটা আমাদেরকে ভিউ পয়েন্টগুলো ঘোরাচ্ছিলো সে বলে দিয়েছিল যে এই পশুপতি মার্কেটে প্রচুর রেট, অনেক রেট, মানে এখানে ট্যুরিস্টদেরকে বেচে কিনে খায় এরকম ব্যাপার, ডবল দাম রাখে। বললো ইন্ডিয়াতে চলে যাবেন, এনজিপিতে চলে যাবেন, শিলিগুড়ি চলে যাবেন, তার অর্ধেক দামে এইসব প্রোডাক্টগুলো পাওয়া যায়। তো বললেন যে বেশি কিছু তোমরা এখানে কেনো না। তো আমরাও তেমন বেশি কিছু কিনিনি, জাস্ট ঘোরাঘুরি করে দেখছিলাম।
ये क्या दो मिल के एक केजी हो रहा है?
हाँ हाँ, तोड़ लेंगे आप।
ये दो मिल के एक केजी हो रहा है?
আমরা তবুও এই মার্কেট থেকে অনেক জিনিস কিনে ফেলি বাড়ির জন্য। তো এখন আমরা চলে যাব ড্রাইভার দাদার কাছে, উনি আমাদেরকে এখন নিয়ে চলে যাবে একদম নেপাল বর্ডারে।
তো হ্যালো বন্ধুরা, আমরা নেপাল থেকে সম্পূর্ণ ঘুরে এলাম। এবার নেপাল থেকে ঘুরে আমরা মিরিক যাবো, মিরিক থেকে সোজা এনজিপি চলে যাবো। তো চলো, আর যদি কোথাও দেখার থাকে তো সেটা তোমাদেরকে দেখাবো। এই পিছনে নেপাল থেকে গেল।
রাস্তাতেই আমরা অনেক বৃষ্টি পেয়েছি, মুষলধারে বৃষ্টি পড়েছে। তো আমরা সেই টিংলিং ভিউ পয়েন্টেই দাঁড়ালাম, সেখানে একটা রেস্টুরেন্টে খাবার খেয়ে নিলাম, খুবই খিদে পেয়েছিল। তো এবার আমরা চলে যাবো একদম এনজিপি রেলওয়ে স্টেশন। তো আমরা ট্রেনে উঠে পড়েছি, বিকেল চারটায় ট্রেন ছিল, আমরা সাতটা নাগাদ বাড়ি পৌঁছে যাব। তো তোমাদের এই মিরিক ট্যুর এবং তাবাকোশির হোমস্টে এইসব কেমন লাগলো অবশ্যই জানিও। যারা যারা এইসব জায়গায় এসেছো তারাও বলিও কেমন লাগলো, এবং যাদের ভিডিওটা ভালো লেগেছে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবার করিও। যারা ফেসবুকে দেখছো পেজটি ফলো করে দিও। তোমাদের ফলো এবং সাবস্ক্রাইব আমার কাছে অনেক বেশি গুরুত্বপূর্ণ। তো চলো নেক্সট ব্লগে আরও অনেক কিছু ভালো করে দেখাবো। বাই বাই, নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে।